আসসালামু আলাইকুম, welcome to kitchen craft. আজ আমি তৈরি করব পুষ্টিগুণ সমৃদ্ধ মলা মাছের চচ্চড়ি। চেষ্টা করেছি খুব সহজ আর ভিন্নভাবে তৈরি করার। রান্না শুরুর আগে প্রথমে জেনে নিচ্ছি মলা মাছের কিছু পুষ্টিগুণ। প্রতি 100 গ্রাম মলা মাছে রয়েছে 17.1 gram protein, fat 4.4 gram, calcium 767 milligram, iron আছে 3.8 মিলিগ্রাম। এছাড়াও এতে রয়েছে magnesium, zinc, sodium, potassium, phosphorus, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে থাকে। মলা মাছের চচ্চড়ি তৈরির জন্য প্রথমে বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, নিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ। বুঝতে সমস্যা হলে চেক করে অ্যাড করে নেবেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচ গুঁড়ো, লম্বা করে কেটে রাখা কাঁচামরিচ, হলুদ গুঁড়ো, সামান্য জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, রসুন বাটা, আদা বাটা, 2 টেবিল চামচ সরিষার তেল। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। 2-3 মিনিট ভালোভাবে মিশিয়ে নেবার পর অ্যাড করছি কুচি করে রাখা আলু হাফ কাপ পরিমাণ। মশলার সাথে মিশিয়ে দিয়ে দিচ্ছি পরিষ্কার করে রাখা মলা মাছ। মাছ দেবার পর সাবধানে মিশিয়ে নিচ্ছি যেন মাছগুলো ভেঙে না যায়। এবার সামান্য পানি দিয়ে প্যানে ঢেলে নিয়ে মিডিয়াম লো আঁচে জাল করব 4-5 মিনিট। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে হালকাভাবে নেড়ে আবারও ঢাকনা দিয়ে পানি প্রায় শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখতেই পারছেন পানি প্রায় শুকিয়ে এসেছে। এই পর্যায়ে চুলার আঁচ অফ করে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। খুব সহজে ঝটপট তৈরি হয়ে গেল মজাদার পুষ্টিগুণ সমৃদ্ধ মলা মাছের চচ্চড়ি।